মাহবুবুর রহমান, আম, বর্তমানে কেয়ার ওয়ার্কার তো এটা অনেক দিন থেকে আলোচনা সমালোচনার মধ্যে আছে। একটু বর্তমানে আরেকটা জিনিস লক্ষণীয়, কেয়ার ওয়ার্কাররা যদি তার আহ, নির্দিষ্ট কোম্পানিতে কাজ না পায় তাহলে তার কি করণীয়? যে সম্প্রতি কোর্ট থেকে এ বিষয়ে একটি রায় এসেছে, সে রায়টি কি কি আর প্র্যাকটিক্যালি এর ইমপ্লিমে এর আহ, গুরুত্ব কতটুকু?
মূলত গত দুই তিন বছর ধরে ইউকেতে অনেক কেয়ার ওয়ার্কার এসছে এবং এটা বাংলাদেশ থেকে এসছে, ইন্ডিয়া থেকে এসছে, জামাইকা থেকে, বিভিন্ন দেশ থেকে এসছে। এবং একটা বড় অংশ কেয়ার ওয়ার্কাররা তারা নন কমপ্লায়েন্সের কারণে, বিভিন্ন কেয়ার এজেন্সি তারা ঠিকমতো তাদের কাজ না দেওয়ার কারণে তারা অনেকে ভালনারেবল সিচুয়েশনের মধ্যে ছিল এবং রয়েছে। এবং অনেক কেয়ার এজেন্সি ইতোমধ্যে বন্ধ হয়ে গেছে, তাদের স্পন্সর লাইসেন্স হারিয়েছে। সো এমন একটা প্রেক্ষিতে একজন ইন্ডিয়ান কেয়ার ওয়ার্কার তিনি ইউকেতে এসছেন স্পন্সর্ড হয়ে এবং তিনি যখন কাজ পাচ্ছিলেন না তখন তিনি কোর্টের দ্বারস্থ হয়েছে এবং এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল একটা রায় দিয়েছে তার পক্ষে এবং বলা হয়েছে যে তাকে একটা কম্পেনসেশন দেওয়ার জন্য। তো ওই কেয়ার ওয়ার্কার তিনি এখন ওই কোম্পানি থেকে একটা কম্পেনসেশন পাবে। অ্যান্ড এই কম্পেনসেশন কম্পেনসেশন এই কম্পেনসেশনটা মূলত এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল অর্ডার দিয়েছে কোম্পানির বিরুদ্ধে। কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয় যে আপনি একজন কেয়ার ওয়ার্কার হিসেবে আপনি কিন্তু একটা কম্পেনসেশন পাচ্ছেন, কারণ হচ্ছে আপনি এখানে এসেছেন, আপনি অনেক লুজার হয়েছেন, আপনার কেরিয়ার বিল্ড আপ করার জন্য এসেছেন, কিন্তু আপনি এই কোম্পানির নন কমপ্লায়েন্সের কারণে আপনি সেটা বিল্ড আপ করতে পারেন নাই অথবা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এর পাশাপাশি কিন্তু আরেকটা বিষয় রয়েছে, তার যে ইমিগ্রেশন স্ট্যাটাস এটার কন্টিনিউশন অনু নিয়েও কিন্তু একটা কনসার্ন থাকে। তো সেটা হলো এই যে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল যখন আপনাকে আপনাকে ক্ষতিপূরণের জন্য একটা রায় আপনার পক্ষে দিয়েছে, কিন্তু এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল কিন্তু আপনার ভিসা সংক্রান্ত বিষয়ে কোনো নির্দেশনা দেয়নি বা দিবে না। সেজন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যদি কাজ না পান কোনো কেয়ার এজেন্সি অথবা আপনার যে কোনো স্কিল্ড ওয়ার্কার কোম্পানির কাছ থেকে, যে স্পন্সর করেছে, স্পন্সর কোম্পানি যদি আপনার কাজ না দেয়, তখন আপনি ডেফিনেটলি এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে যেতে পারেন। এবং এটা এই রায়ের পরে এটা আরও ইজি হলো আন্ডারস্ট্যান্ডিং করার জন্য। তার মানে আপনি যে কোনো কোয়ালিফাইড লয়ার কাছে লয়ারের কাছে গেলে তারা আপনাকে রিপ্রেজেন্ট করলে আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনি স্পন্সর্ড হয়ে এসেছেন, তারা কোম্পানি আপনাকে ঠিকমতো জব দেয় নাই এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাহলে আপনি এই সুযোগটুকু পাবেন, ক্ষতিপূরণ পাবেন। কিন্তু ইমিগ্রেশন স্ট্যাটাসের জন্য আপনাকে কিন্তু অল্টারনেটিভ ভিসা সুইচিং অথবা অল্টারনেটিভ অ্যাপ্লিকেশন থাকতে হবে। কারণ যখনই আপনি এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে যাবেন তখন দেখা যাবে যে কোম্পানির নন কমপ্লায়েন্স এবং আপনি যেহেতু হায়ার্ড হয়েছেন কোনো কারণে কোনো অস্বচ্ছতা থাকতে পারে, সেই অস্বচ্ছতা এবং তাদের নন নন কমপ্লায়েন্স এগুলো যখন ওয়েট করা হবে, তখন দেখা যাবে যে কোনো কোনো ক্ষেত্রে আপনার ভিসা চলে যাওয়ার সম্ভাবনা থাকবে, অথবা কোম্পানি আপনাকে বা আপনার স্পন্সর তারা উইথড্র করে দিতে পারে, আবার কোম্পানির স্পন্সর লাইসেন্স চলে যেতে পারে। তখন কিন্তু আপনাকে সিক্সটি ডেজের একটা লেটার হয়তো হোম অফিস থেকে আসবে, তাই সেই সময়ের মধ্যে আপনাকে কিন্তু সুইচ করতে হবে। এবং সেই সুইচিংয়ের যেটা হলো, সুইচিংয়ের জন্য যেটা পজিটিভ দৃষ্টিভঙ্গি বা হোম অফিসের একটা পজিটিভ দিক রয়েছে, সেটা হচ্ছে যারা অলরেডি কেয়ার ওয়ার্কারের ভিসায় এসছেন চার এপ্রিলের আগে ইউকেতে, তারা কিন্তু তেইশ হাজার দুইশো স্যালারি থ্রেশহোল্ডেই আবার সুইচ করতে পারবেন যে কোনো কেয়ার ওয়ার্কার বা কেয়ার কোম্পানিতে। একই সাথে আপনি যদি অন্য কোনো স্কিল্ড ওয়ার্কার ভিসায় যান, তখনও আপনাদের অপরচুনিটি থাকবে, যেহেতু আপনার অলরেডি ভিসায় আছেন, অপেক্ষাকৃত কম স্যালারি থ্রেশহোল্ডে ওই পদের অনুযায়ী আপনার যে কোড রয়েছে সেই কোডের আপনি হয়তো কম স্যালারি বা কম স্যালারি থ্রেশহোল্ডে সুইচ করার সুযোগ পেতে পারেন। তো সেই জন্য আপনাকে উচিত হবে অবশ্যই একজন কোয়ালিফাইড লয়ারের পরামর্শ নেওয়া, আর যে কোনো কম্পেনসেশন ক্লেম নিজে না করে কোয়ালিফাইড সলিসিটর বা ইমিগ্রেশন অ্যাডভাইজারের কাছে যাবেন। আর এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে তো অবশ্যই আপনাকে কোয়ালিফাইড পার্সন ছাড়া নিজে গেলে আপনার ভিসা হারাতে পারেন, আবার নিজে আরও ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো এটা একটা ভালো পজিটিভ রায় যেমন এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালের, একই সাথে সচেতনতা জরুরি, যাতে আপনি সতর্কভাবে নিজের ক্ষতিপূরণ পেতে পারেন, আবার ভিসা স্ট্যাটাস চেক রাখতে পারেন। এই বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে।